আরজিকর হাসপাতালে কর্মরত এক তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল গোটা রাজ্য। এতদিন হয়ে গেলেও এই মামলার নিষ্পত্তি এখনও করা গেল না। দিনে দিনে একের পর এক দুর্নীতি, একের পর এক অভিযোগ উঠেই আসছে। আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের তথ্য প্রমাণ লোপাট এবং আর্থিক দুর্নীতির কারণে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছিলেন। দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন অভিযুক্ত সন্দীপ ঘোষ আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের কাণ্ডে প্রত্যক্ষভাবে জড়িত না থাকলেও পরোক্ষভাবে তিনি এই মামলায় যুক্ত ছিলেন। এই ঘটনার তথ্য প্রমাণ লোপাটের দায়ে তিনি গ্রেপ্তার হয়েছিলেন। এছাড়াও তার বিরুদ্ধে একাধিক বিস্ফোরক তথ্য সামনে এনেছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. তবে মুশকিল হলো, এতদিন পরেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এখনও আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারেনি। সে কারণে বিচার প্রক্রিয়াও শুরু হয়নি এবং সে কারণেই দুজনেই আপাতত জামিনও পেয়ে গিয়েছেন। তবে নিম্ন আদালতে জামিন পেলেও এখনও পর্যন্ত নিস্তার পাননি সন্দীপ ঘোষ, কারণ আরজিকরের আর্থিক দুর্নীতির অন্যতম অভিযুক্ত সন্দীপ ঘোষ এই মুহূর্তে তিনি জেলবন্দি এবং তার চার্জ গঠনের প্রক্রিয়াও চলছে। নিম্ন আদালতের বিচারপতির নির্দেশ ছিল পাঁচই ফেব্রুয়ারির মধ্যে সন্দীপ ঘোষের চার্জশিট জমা করতে হবে। তবে আপাতত কলকাতা হাইকোর্টের নির্দেশে সেই সময়সীমা একটু হলেও পিছিয়েছে, ফলে কিছুটা হলেও স্বস্তিতে সন্দীপ ঘোষ, কারণ পঁচিশ হাজার পাতার চার্জশিট পরে উদ্ধার করতে হবে সন্দীপ ঘোষকে, তার জন্য কিছু সময়েরও প্রয়োজন। সে কারণে বিচারপতি জয়মাল্য বাগচি সন্দীপ ঘোষের চার্জ গঠনের জন্য কিছু হলেও সময় দিয়েছেন। তবে এই নির্দেশের সাথে সাথে তার পর্যবেক্ষণ ছিল দ্রুত মামলার পর্যবেক্ষণ করে বিচার প্রক্রিয়া শুরু করে অভিযুক্তদের উচিত শাস্তি দেওয়া যায়। আরজিকর কাণ্ডের মাস্টারমাইন্ড সন্দীপ ঘোষের বিরুদ্ধে এত চাঞ্চল্যকর অভিযোগ উঠে এসেছিল, যেই অভিযোগগুলি দেখে বিচারপতি জয়মাল্য বাগচি একেবারে চমকে গিয়েছিলেন এবং তিনি মন্তব্য করেছিলেন, এইসব অভিযুক্তদের যদি শাস্তি দেওয়া যায় তবেই আদালত এবং আইনের উপর আস্থা ফিরবে সাধারণ মানুষের। আর এরই মধ্যে আরজিকরের আর্থিক দুর্নীতি মামলার তদন্তে উঠে আসা নির্ভরযোগ্য নথি পেতে সন্দীপ ঘোষদের নিম্ন আদালতে আবেদন করতে বলল কলকাতা হাইকোর্ট। আজ অর্থাৎ মঙ্গলবার বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চ জানায়, আগামী চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে ওই সংক্রান্ত নথি চেয়ে অভিযুক্তেরা আবেদন করতে পারবেন। নিম্ন আদালত ওই আবেদন বিবেচনা করে নির্দেশ দেবে। এরপর কলকাতা হাইকোর্ট জানায়, এই সময়ের মধ্যে দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়া নিম্ন আদালতে চালিয়ে নিয়ে যেতে পারবে। আপাতত তাতে কোনো রকমের হস্তক্ষেপ করা হবে না। আরজিকর দুর্নীতি মামলায় CBI এর নথি পেতে সন্দীপ ঘোষ সহ আরও পাঁচজন অভিযুক্ত কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন।
বিচারপতি বাগচির ডিভিশন বেঞ্চ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে অভিযুক্তদের সেই সব নথি দেওয়ার নির্দেশ দেয়। মঙ্গলবার শুনানিতে CBI আইনজীবী তথা কেন্দ্রের deputy solicitor general Rajdeep Majumdar জানান, আদালতের নির্দেশ মেনে পর্যাপ্ত নথি দেওয়া হয়েছে। তবে এর বিরোধিতা করে সন্দীপ ঘোষের আইনজীবী সব্যসাচী বন্দ্যোপাধ্যায়ের সওয়াল, সব নথি হাতে পাননি তারা, শুধুমাত্র তদন্ত সূত্র সংক্রান্ত নথি দেওয়া হয়েছে তাদের। পাল্টা CBI আইনজীবী জানান, তদন্ত এখনও চলছে, এই অবস্থায় নির্ভরযোগ্য কোনো তথ্য বা নথি দেওয়া সম্ভব নয়, তাতে তদন্তে মারাত্মকভাবে প্রভাব পড়তে পারে। CBI ওই সওয়াল শুনে কলকাতা হাইকোর্ট জানায়, ট্রায়াল কোর্ট নির্ভরযোগ্য নথি দেওয়ার সিদ্ধান্ত নেবে, সেখানে আবেদন করতে হবে অভিযুক্তদের। বস্তুত আরজিকরের আর্থিক অনিয়মের অভিযোগ প্রকাশ্যে আনেন হাসপাতালের প্রাক্তন অতিরিক্ত সুপার আখতার আলী। তিনি এই ঘটনায় ইডি এবং CBI কে দিয়ে তদন্ত করাতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থও হয়েছিলেন। প্রাক্তন ডেপুটি সুপারের অভিযোগ, বিভিন্ন সময়ে চিকিৎসার সরঞ্জাম কেনার নামে টেন্ডার পাইয়ে দিতেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ, তিনি ঘনিষ্ঠদের টেন্ডার পাইয়ে দিয়েছিলেন। আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় প্রথম গ্রেপ্তার হয়েছিলেন তিনি। টানা কয়েকদিন CBI দপ্তরে জিজ্ঞাসাবাদ করার পর তাকে গ্রেপ্তার করা হয়েছিল। পরে এই মামলার সূত্র ধরেই বিপ্লব সিংহ, আফসার আলী এবং সুমন হাজরাকেও গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. এই মামলায় শেষ গ্রেপ্তার হয়েছিলেন আশিস পাণ্ডে। এরা প্রত্যেকেই বর্তমানে জেলবন্দি অবস্থায় রয়েছেন। এখন দেখার বিষয় হলো, এই মামলার পরবর্তী জল কোন দিকে গড়াতে চলেছে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আরজিকর সম্পর্কিত যে কোনো ছোট বড় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।